মসজিদের ইমাম মুয়াজ্জিনদের সুদমুক্ত ঋণ দিচ্ছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে সারা দেশের ৬০০ জন ইমাম মুয়াজ্জিনকে ১ কোটি ৮০ লাখ টাকা সুদমুক্ত ঋণ দেয়া হয়েছে। আরও ৪,৬২০ জনকে আর্থিক সহায়তা হিসেবে ২ কোটি ৩১ লাখ টাকা বিতরণ করা হচ্ছে। এটি পুরো বছর জুড়ে চলতে থাকবে। প্রাথমিকভাবে এটি মসজিদের ইমাম মুয়াজ্জিনকে দেয়া হলেও পর্যায়ক্রমে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এই ঋণের আওতায় আসবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এই ঋণ দেয়া হচ্ছে। এ মন্ত্রণালয়ের ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণ একাডেমিতে যেসব ইমাম মুয়াজ্জিনরা প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদেরকে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট হতে এই ঋণ সহায়তা দেয়া হচ্ছে। এছাড়া এই ট্রাস্ট হতে আর্থিকভাবে অসচ্ছল ইমাম মুয়াজ্জিনদের আর্থিক সহায়তাও প্রদান করা হচ্ছে। সম্প্রতি ঢাকা জেলার ২৯৫ জনকে ১৪,৭৫,০০০ টাকা বিতরণ করা হয়েছে। অবশিষ্ট টাকা নির্বাচিতদের মাঝে বিতরণের কাজ চলছে। ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট হতে দুই খাতে মোট ৪ কোটি ১১ লাখ টাকা বিতরণ করা হচ্ছে। কোনো ইমাম বা মুয়াজ্জিন মারাত্মক দুর্ঘটনা, পঙ্গুত্ব, দুরারোগ্য ব্যাধি ইত্যাদি কারণে অক্ষম হয়ে পড়লে বা হঠাৎ দুনিয়া থেকে বিদায় নিলে তাকেও আর্থিক সহায়তা ও ঋণ প্রদান, তাদের মেধাবী সন্তানদের শিক্ষার জন্য আর্থিক সহায়তা এবং তাদের পরিবারের কল্যাণ সাধনের জন্য ২০০১ সালে এই ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট গঠিত হয়। Sabbir Hossain, Sonali News, Dhaka.